ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য কিছু প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, এখানে প্রথম প্রশ্নটা যে কি, জল, চিনি ও নুনের দ্রাবক হলো, এখানে চারটে অপশান দিয়ে দিয়েছে, নুন, চিনি, জল, বায়ু। আমরা উত্তরটা বই থেকে একটু দেখার চেষ্টা করব। তোমরা চলে এসো পরিবেশ ও বিজ্ঞান বইয়ের একান্ন নম্বর পাতায়, ফিফটি ওয়ান। এখানে দেখো লেখা আছে, দ্রবণ তৈরির সময় যে পদার্থটা গুলে গেল সেটা দ্রাব। অর্থাৎ আমরা বলতে পারি নুন এবং চিনিটা হচ্ছে দ্রাব, আর যার মধ্যে গুলে গেল সেটাই হচ্ছে দ্রাবক। তাহলে জলটা হচ্ছে দ্রাবক। তাহলে প্রশ্ন অনুযায়ী উত্তর হচ্ছে জল। জল, চিনি ও নুনের দ্রবণের দ্রাবক হলো জল। দুই নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, পাললিক শিলা হলো গ্রাফাইট, ব্যাসল্ট, পিউমিস না বেলে পাথর। পাললিক শিলা অর্থাৎ পলি স্তরে স্তরে জমীভূত হয়ে যে শিলা তৈরি হয়েছে সেটাই হচ্ছে পাললিক শিলা। চলো আমরা বইয়ে দেখে নিই। বইয়ে আমরা চলে আসবো ছাপ্পান্ন পাতায়, five six fifty six fifty six page number. এখানে দেখো লেখা আছে যে তিন ধরনের পাললিক শিলার উদাহরণ দেওয়া হলো, বেলে পাথর, সেল ও চুনাপাথর। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি চুনাপাথর হচ্ছে পাললিক শিলা। তাহলে আমরা এখানে চুনাপাথর, এখানে বেলে পাথরটা আমাদের প্রশ্নে আছে, তো বেলে পাথরটাই আমরা অ্যান্সার লিখব। তাহলে দুই নম্বরের উত্তর হচ্ছে কি, দুই নম্বরের উত্তর হবে বেলে পাথর। তিন নম্বরটা আছে, দৈর্ঘ্য পরিমাপের ক্ষুদ্রতম এককটি হলো মিলিমিটার, ডেকামিটার, ডেসিমিটার না মিটার। আমরা চলে আসবো পেজ নাম্বার সিক্সটি সেভেন অর্থাৎ সাতষট্টিতে। এখানে দেখো আমরা জানি দৈর্ঘ্যের এসআই পদ্ধতিতে একক হচ্ছে মিটার, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। এই মিটারের উপগুণিতক একক এখানে মিলিমিটার, সবচেয়ে ক্ষুদ্র যে উপগুণিতক একক সেটা হচ্ছে মিলিমিটার। তাহলে দৈর্ঘ্য পরিমাপের ক্ষুদ্রতম একক হলো মিলিমিটার। চার নম্বর প্রশ্নটা কি আছে দেখো, গভীরতা বৃদ্ধি পেলে তরলের আয়তন বৃদ্ধি পায়, চাপ হ্রাস পায়, আয়তন হ্রাস পায়, চাপ বৃদ্ধি পায়। তাহলে গভীরতা যখন বৃদ্ধি পাবে তখন সেই জায়গাটায় তরলের পরিমাণটা বেড়ে যাচ্ছে, ফলে সেই জায়গাটায় কী বৃদ্ধি পাবে, চাপ বৃদ্ধি পাবে। চলে এসো একশো দুই নম্বর পৃষ্ঠায়। একশো দুই নম্বর পৃষ্ঠায় দেখো চাপের প্রভাব এখানে বলেছে যে একটা বোতলে তিনটে ফুটো করে একটা পরীক্ষার মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিয়েছে যে জলের যখন গভীরতা বাড়ে গভীরতা বাড়ে তখন চাপটাও বাড়ে।
পাঁচ নম্বর প্রশ্ন দেখো, মানুষের হৃদস্পন্দন মিনিটে কতবার আছে? মানুষের হৃদস্পন্দন মানে হৃৎপিণ্ডের যে স্পন্দন সেটা মিনিটে কতবার? চলে এসো পেজ নাম্বার একশো নয়। এখানে দেখো লেখা আছে তোমার হৃদস্পন্দন মিনিটে বাহাত্তর থেকে আশি বার। তাহলে একটা মানুষের হৃদস্পন্দন বাহাত্তর থেকে আশি বার। নেক্সট, জীবাশ্ম জ্বালানি নয় কয়লা, প্রাকৃতিক গ্যাস, কাঠ না পেট্রোলিয়াম? জীবাশ্ম জ্বালানি নয় কোনটা? এর মধ্যে চারটে অপশন দিয়েছে, তাহলে তিনটে হবে জীবাশ্ম জ্বালানি আর একটা হবে না। তাহলে আমরা আগে দেখব জীবাশ্ম জ্বালানিটা কাকে বলে। চলে এসো পেজ নাম্বার একষট্টি, সিক্সটি ওয়ান। এখানে দেখো জীবাশ্ম জ্বালানি কাকে বলে। দেখো কয়লা, পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস নানা ধরনের জীবের দেহাবশেষ থেকেই এগুলো তৈরি হয়। তাহলে নানারকম জীবের দেহাবশেষ থেকে কী কী তৈরি হয়? কয়লা, পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস। তিনটে নাম বলেছে কিন্তু, কয়লা, পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস। আবার দেখো আরও একটু কথা বলেছে, এগুলো তোমাদের জেনে নেওয়া দরকার। জীবের দেহাবশেষ কিন্তু একশো দুশো বছরই জ্বালানিতে বদলে যায়নি, অনেক অনেক কোটি বছর সময় লেগেছে। সেই কারণে কয়লা, পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাসকে বলে জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল। তাহলে যে জীবের দেহাবশেষ থেকে তৈরি হয়েছে, কিন্তু সেটা কিন্তু বহু বছর, প্রায় কত বছর দেখো, কোটি বছর, অনেক অনেক কোটি বছর সময় লেগেছে। আবার দেখো আরেকটা কথা এখানে লেখা রয়েছে যে যা জ্বালিয়ে বা পুড়িয়ে আমরা তাপ পাই সেটাই হলো জ্বালানি। তো নানা রকম জ্বালানির মধ্যে কিছু জ্বালানি আছে যাদের সম্প্রতি পাওয়া গেছে, যেমন ধরো কাঠ, খড়, কাগজ, গোবর ইত্যাদি। এরা কিন্তু ফস ফসিল জ্বালানি বলা যাবে না, এরা হচ্ছে লক্ষ লক্ষ বছর ধরেও কিন্তু তৈরি তৈরি হয়নি। তাহলে এগুলো হচ্ছে সাধারণ জ্বালানি, কিন্তু জীবাশ্ম জ্বালানি কিন্তু এইগুলো নয়। অর্থাৎ এখানে যে কাঠ একটা অপশান রয়েছে, কাঠটা তাহলে জীবাশ্ম জ্বালানি নয়। তাহলে উত্তর হবে কাঠ, জীবাশ্ম জ্বালানি নয়। তারপরের প্রশ্ন আমরা দেখব, তড়িতের সুপরিবাহী একটি অধাতুর নাম লেখো। তড়িতের সুপরি সুপরিবাহী কিন্তু সেটা হবে অধাতু। চলে এসো একচল্লিশ নম্বর পাতায়। দেখো গ্রাফাইট অধাতু হলেও তাপ আর তড়িতের সুপরিবাহী, হিরে অধাতু হলেও তাপের সুপরিবাহী। তাহলে তড়িতের সুপরিবাহী হচ্ছে কে? গ্রাফাইট। পরের প্রশ্ন আমরা দেখব, রক্তের কোন উপাদান দেহের বিভিন্ন অংশে অক্সিজেন পৌঁছে দিতে সাহায্য করে? চলে এসো পেজ নাম্বার একশো বারো। দেখো এখানে লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকার কী কাজ? ফুসফুসের কাছ থেকে অক্সিজেনকে নিয়ে পৌঁছে দেয় শরীরের আনাচে কানাচে প্রায় সব জায়গায়। তাহলে আমরা এই লাইন থেকে বুঝতে পারছি যে রক্তের মধ্যে থাকা যে লোহিত রক্তকণিকা, তার কাজ হচ্ছে অক্সিজেনকে শরীরের সমস্ত জায়গায় পৌঁছে দেওয়া।
তিন নম্বর প্রশ্ন দেখো, ম্যাগমা কি? পেজ নম্বর পঞ্চান্ন, ফিফটি ফাইভ। পৃথিবীর গভীরে চাপ আর উষ্ণতা এতই বেশি যে সেখানে পাথর থাকে তরল অবস্থায়, একেই বলে ম্যাগমা। এই ম্যাগমা যখন কোনো পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বেরিয়ে আসে তখন কিন্তু তাকে লাভা বলে। দুটো কথাই কিন্তু তোমরা মনে রাখবে। ম্যাগমা প্রশ্নটা পেলাম, কিন্তু লাভা প্রশ্নটাও কিন্তু পরীক্ষায় আসে। তাহলে ম্যাগমা বলছে যখন পৃথিবীর গভীরে চাপ আর উষ্ণতা খুব বেশি, সেখানে পাথর কি অবস্থায় থাকে? তরল অবস্থায়। অর্থাৎ তরল অবস্থায় যখন থাকছে তখনই সেটা ম্যাগমা। আর যেই সেটা বাইরে বেরিয়ে এসে জমাট বেঁধে যাচ্ছে তখন সেটা লাভা। বল সমান সমান ক্ষেত্রফল গুণ কি? শূন্যস্থানকে পূরণ করতে বলেছে। পেজ নাম্বার একশো তিন, এখানে দেখো লেখা আছে চাপ সমান চাপ গুণ ক্ষেত্রফল সমান সমান বল। তাহলে আমরা ওখানে লিখতে পারি বল সমান সমান ক্ষেত্রফল গুণ চাপ। দুটো শব্দ দিয়েছে এখানে, এক নম্বর আর দু নম্বর, এই দুটো সম্পূর্ণ নাম লিখতে বলেছে, একটা এলপিজি আর একটা সিএনজি। আমরা চলে আসবো পেজ নাম্বার বাষট্টি। পেজ নাম্বার বাষট্টিতে দেখো লেখা হচ্ছে এলপিজি। এলপিজির পুরো নামটা হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এলপিজির পুরো নাম লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। আর সিএনজি একটু নিচেই দেখো লেখা আছে সিএনজি, এর পুরো নাম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। পরে দেখো যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। এখানে এক নম্বরে দিয়েছে ফসিল বা জীবাশ্ম কিভাবে তৈরি হয়। ফসিল বা জীবাশ্ম কিভাবে তৈরি হয়। ফসিল বা জীবাশ্ম কিভাবে তৈরি হয় তার উত্তরে আমরা এখান থেকে লেখার চেষ্টা করব। ঠিক page number fifty nine, fifty nine পেজের এইখান থেকে এইটুকুর মধ্যেই আমরা লেখাটা পেয়ে যাব। দেখো আজ থেকে অনেক কোটি কোটি বছর আগে এই শামুক, মাছ আর সাপ এরা সবাই বেঁচে ছিল। তারপর একদিন এরা মারা গেল। মাটিতে বা জলের নিচে পড়ে থাকতে থাকতে এদের দেহাবশেষে নানা পরিবর্তন ঘটতে লাগলো। প্রথমে দেহের নরম অংশগুলো নষ্ট হয়ে গেল, তারপর সেই পড়ে থাকা অংশের উপর ধীরে ধীরে জমতে লাগলো আরও পলি। মাটির নিচে কোটি কোটি বছর ধরে নানা পরিবর্তন ঘটে এইসব দেহাবশেষ একসময় পাথরে পরিণত হলো। এই পাথুরে দেহাবশেষগুলোই হলো জীবাশ্ম বা ফসিল। তাহলে ফসিল বা জীবাশ্ম কীভাবে তৈরি হয় আমরা জানলাম। এবার দেখো মানুষের রক্তে উপস্থিত রক্তকণিকাগুলির নাম লেখো এবং তাদের প্রত্যেকের একটি করে কাজ লেখো। আমরা দেখব রক্তে উপস্থিত রক্তকণিকাগুলি কি কি। পেজ নাম্বার একশো বারো, ওয়ান ওয়ান টু। এখানে দেখো লাল রঙের চোখে দেখা যায় না এমন কণার নাম হলো লোহিত রক্তকণিকা। তো আমি এখানে লোহিত রক্তকণিকা লিখব, লিখে একটা দাগ দিয়ে লিখে দেব ফুসফুসের কাছ থেকে অক্সিজেনকে নিয়ে পৌঁছে দেয় শরীরে আনাচে কানাচে প্রায় সব জায়গায়, অর্থাৎ এর কাজ হচ্ছে অক্সিজেনকে সারা শরীরে পৌঁছে দেওয়া। তারপরে হচ্ছে শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা লিখে একটা দাগ দেব, দ্বিতীয় কণা, রক্তে উপস্থিত সাদা ছোট কণা এটা। এর কাজটা কি? এরা শরীরের রক্ষীর কাজ করে, পাহারাদার বা সৈন্যের মতোই এদের কাজ হলো বাইরে থেকে আসা শত্রু যেমন রোগের জীবাণুর সঙ্গে লড়াই করে শরীরকে রক্ষা করে। আবার শরীরে কোথাও ক্ষত হলে তা সারাই করার সময়ও এদের দরকার হয়। তাহলে আমি লোহিত রক্তকণিকা শ্বেত রক্তকণিকা লিখে দিলাম। আর একটা লিখবো, সেটা হচ্ছে অনুচক্রিকা। সেটা আছে অনুচক্রিকা লিখে একটা দাগ দিয়ে আমি লিখে দেবো অনুচক্রিকার অনুচক্রিকার কাজ কি? এরা শরীরে কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। পরের প্রশ্ন দেখো, চিনি ও জলের মিশ্রণ থেকে কিভাবে চিনিকে পৃথক করবে, এই পদ্ধতিটির নাম কি? আমরা চলে আসবো পেজ নাম্বার ফিফটি ফোর, চুয়ান্ন। এখানে দেখো কিভাবে চিনি ও চিনি ও জল এর থেকে বা নুন জল থেকে নুন বা চিনিকে আলাদা করা যায়। নুন জলকে ফোটাতে থাকো, যত সময় যাবে দেখবে নুন জলের জল ফুটতে ফুটতে বাষ্প হয়ে ক্রমশ কমে যাচ্ছে আর নুন জলের দ্রবণ গাঢ় হচ্ছে। নুন জল বেশ গাঢ় হয়ে এলে না নাড়িয়ে ধীরে ধীরে ঠান্ডা করতে দাও। অনেকক্ষণ এইভাবে রাখলে কি দেখতে পাবে, বেশ কিছুটা নুন ওই নুন জলের মিশ্রণ থেকে দানা আকারে আলাদা হয়ে যাচ্ছে। এই দানা দানা নুনকে কি বলে? একে বলছে নুনের কেলাস। এই পদ্ধতিটা, এই যে এইভাবে দ্রবণ থেকে কঠিন পদার্থের যে কেলাস তৈরির পদ্ধতি, একে কি বলে? এটাও তোমাদের প্রশ্নে রয়েছে। এই পদ্ধতিকে বলা হয় কেলাসন পদ্ধতি। কেলাসন পদ্ধতি। তোমার বিজ্ঞান বইয়ের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার এবং প্রস্থ দশ মিটার দশ সেন্টিমিটার। বইটির ক্ষেত্রফল কত? এটা তো তোমরা জানো, দৈর্ঘ্য ও প্রস্থের গুণ করলেই ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তাহলে পনেরো আর দশ গুণ করলে হয়ে যাবে একশো পঞ্চাশ। পনেরো গুণ দশ সমান সমান একশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। যেহেতু ক্ষেত্রফল, ওই জন্য বর্গ সেন্টিমিটার কথাটা লিখতে হবে। আর সর্বশেষ প্রশ্ন হচ্ছে চাপ কাকে বলে, বার্নৌলির নীতিটি লেখো। একশো এক নম্বর পাতা, একশো এক নম্বর পাতায় দেখো লেখা আছে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলই হলো চাপ।
একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলই হলো চাপ। অতএব একক একই ক্ষেত্রফলের উপরে যদি বলের পরিমাণ বেশি হয়, যদি বেশি পরিমাণে বল প্রয়োগ করা হয় তাহলে চাপের পরিমাণ বেশি হবে। অর্থাৎ বল বাড়লে চাপ বাড়বে এবং একই পরিমাণ বল কম ক্ষেত্রফলের উপর প্রযুক্ত হলে চাপের পরিমাণ বেশি হবে। তাহলে এই যে এই পদ্ধতিটা, এটা তোমাদের একটু মনে রাখতে হবে। আর একটা কথা তোমরা তোমরা একটু মনে রাখবে, এসআই পদ্ধতির চাপের একক হচ্ছে এক পাস্কেল বা এক পিএ। এই কথাটা তোমাদের মনে রাখতে হবে। প্রশ্ন আসতে পারে যে এসআই পদ্ধতিতে চাপের একক কি, তোমরা তখন লিখতে পারবে এক পাস্কেল বা ওয়ান পিএ। আমরা দেখব একশো চার নম্বর পাতায়। একশো চার নম্বর পাতায় দেখো লেখা আছে, কোনো গ্যাস বা তরল কোনো গ্যাস বা তরল গতিশীল হলে যে স্থানে ওই তরল বা গ্যাসের বেগ বেশি সেই স্থানে ওই গ্যাস বা তরলের চাপ কম হয়। বিজ্ঞানী বার্নৌলি তার নীতিতে এই কথাটাই বলেছেন। তাহলে এটাই হচ্ছে বিজ্ঞানী বার্নৌলির নীতি। তোমরা আমার ভিডিওগুলো দেখো এবং এটাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবে, আর যত বেশি সাবস্ক্রাইব করবে তত আমার আরও ভিডিওগুলো ভালো করে তৈরি করার ইচ্ছাটা আসবে এবং আশা করি আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। তবে সাবস্ক্রাইব করে আরও শেয়ার করবে আর লাইক করতে অবশ্যই ভুলো না, ঠিক আছে? আমি চেষ্টা করবো আরও প্রশ্ন দেওয়ার, একটু কম সময়ের মধ্যে অল্প অল্প করে প্রশ্ন দেবো, তাতে তোমাদের দেখার সুবিধা হবে।